গতকাল অর্থাৎ 15 জুলাই, গতকাল ছিল সোমবার, ডিডি বাংলাতে মন নিয়ে একটি বিভাগে কথা চলছিল, আলোচনা চলছিল। বিশেষজ্ঞ মনোবিদরা ছিলেন আর গ্রন্থনা যিনি করছিলেন, ধারণ করেছিলেন, তারা সবাই আমার শ্রদ্ধার মনের মানুষ। তাদের সবাইকে আমি প্রণাম জানাই। গতকাল যে কথা হচ্ছিল, মানুষের মনের দুঃখ, বেদনা, হতাশা, তার কারণ এবং তার থেকে বেরিয়ে আসার, ডিপ্রেশন আর কি, এক কথায় উপায় সম্বন্ধে আলোচনা হচ্ছিল। ওনারা আহ্বান করেছিলেন যে ফোনের মাধ্যমে যোগাযোগ করে কারো কিছু বলার থাকলে বা সমস্যা থাকলে বলতে পারেন। আমার বয়স 82। আমি ওই গুছিয়ে বলতে পারবো কিনা যা বলতে চাই, সেই ভাবতে ভাবতে সময় চলে গেল, আর বলা হলো না। সেই জন্য ভাবছি সামান্য যেটুকু আমার বলার সাধ্যর মধ্যে পড়ে সেটা এই একটা ভিডিও মতো তৈরি করে আমার ইউটিউব চ্যানেলে দিয়ে রাখবো। হয়তো কারো কিছু কাজে লাগলেও লাগতে পারে। একটা কথা প্রথমেই বলে নিই, আমি অধ্যাত্ম জীবন ভালোবাসি, অন্যেরা তা ভালো নাও বাসতে পারে, এবং আমি ঈশ্বর বিশ্বাসী, অন্যেরা ঈশ্বর বিশ্বাসী নাও হতে পারেন, তাতে কোনো ক্ষতি নেই। যদি কেউ ঈশ্বর বিশ্বাসী না হন, অন্তত পক্ষে তিনি নিজের ওপর বিশ্বাস রাখবেন, নিজের ওপর বিশ্বাস রাখবেন, তাহলেই হবে। এটা একটা কথা। আর শ্রীমদ্ ভগবদ্ গীতার একটা কথা যদি মনে রাখা যায়, তাহলে সুবিধা হয়। উদ্ধরেদাত্ম আত্মনম, উদ্ধরেদাত্ম আত্মনম, recover yourself by yourself, recover yourself by yourself. তুমি নিজের দ্বারা নিজেকে উদ্ধার করো। আমরা নিজের দ্বারা নিজেকে উদ্ধার করতে না পারলে বাইরে থেকে করা একটু বেশি কঠিন। কাজেই সমস্ত আমাদের যে সমস্যা বোধ, সেটা সমস্যা যে আমাদের যে বোধ, সেটা থেকে বেরিয়ে একটু রিলিফ পেতে হলে সে সমস্যা আমাকেই সলভ করতে হবে। এটা একটা কথা। আর একটা কথা হচ্ছে যে বিশেষজ্ঞরা, যে কোনো বিষয়ে বিশেষজ্ঞরা অনেক কিছু বলবেন একটি সমস্যা থেকে বেরিয়ে, যে কোনো বিষয়ে একটি সমস্যা থেকে বেরোবার উপায় হিসাবে, কিন্তু আমাদের তাদের কথাটা শুনতে হবে, করতে হবে। আমরা যদি না করি, মানে শুনলেই হবে না, করতে হবে, তাহলে তো বুঝতেই পারবো না যে কাজ হলো না না হলো। আমাদের সেটা করতে হবে। এটা দুই। এক নম্বর হচ্ছে আমাকেই আমার দ্বারা উদ্ধার করতে হবে, উদ্ধরে দাত্মাত্মনম, অথবা না, অথবা না মানে ওয়ান আফটার আনাদার, সেটা হচ্ছে যে অন্যেরা যা বলছেন সেটা করে দেখতে হবে। এই আর একটা কথা মনে রাখতে হবে যে আমি দুঃখিত বোধ করছি, আমার কিছু অভাব বোধের জন্য আমি দুঃখিত বোধ করছি, আমার কিছু অভাব বোধ। সবসময় মনে রাখতে হবে যে সব কিছু আমার সাধ্যের মধ্যে নয়, সব কিছু আমি করতে পারি না। একটা সেলফ অ্যাসেসমেন্ট করে নিতে হবে। আমি যা চাইবো তাই করতে পারবো না, আমরা কিছুটা পারবো। আমরা যে যত আমাদের শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক এই সাধ্যের মধ্যে যতটুকু করার সেইটা মেনে নিয়ে আমাকে এগুতে হবে।
আচ্ছা, আরেকটা খুব দরকারি কথা, যে আমরা দুঃখিত বোধ করছি, কিন্তু মনে রাখতে হবে জগতে লক্ষ লক্ষ কোটি কোটি দুঃখিত মানুষ আছেন বিভিন্ন কারণে, বিভিন্ন অভাবে, শারীরিক অভাব, মানসিক অভাব, আধ্যাত্মিক অভাব কারণে তারা খুব দুঃখিত। আমার থেকে তার দুঃখ পাওয়ার আরও অনেক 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 কারণ আছে। সেই আন্দাজে আমি তো ভাগ্যবান, সেই আন্দাজে আমরা সবাই ভাগ্যবান in comparison to the other. আমরা কি তাদের থেকে দুঃখিত? একবার ভেবে দেখবেন কথাটা। কাজেই দুঃখিত হওয়ার। আর একটা অনেক সময় হয় কি যে আমার ইচ্ছে করে যে বেঁচেই থাকবো না, বেঁচে থাকতেই ভালো লাগছে না। সেই সময় মনে রাখতে হবে যে আমি চলে গেলে পরে যে চেষ্টাটুকু করতে পারতাম, যতদিন নিঃশ্বাস প্রশ্বাস চলছে যতটুকু পারতাম, সেটা তো করাই হলো না, সেটা করা হলো না। তার আগেই আমি যদি চলে যাওয়ার কথা ভাবি তাহলে কার কি হলো? কাজেই ওসব মন থেকে সরিয়ে দিতে হবে, আমাকে থাকতে হবে, আমাকে নিজেকে উদ্ধার করতে হবে, এটা ভাবা দরকার। আচ্ছা, আর একটা কথা, স্বামী বিবেকানন্দকে বন্ধু হিসাবে ধরতে হবে। তার হাতই ধরুন আর পাই ধরুন আর তাকেই ধরুন, ধরতে হবে। কিভাবে? কিছুই নয়, তার পত্রাবলী, স্বামী বিবেকানন্দের যে পত্রাবলী আছে সেটা বাড়িতে রাখতে পারেন, পড়ে দেখবেন, প্রতি পাতায় পাতায় প্রেরণা পাবেন, বেঁচে থাকার প্রেরণা পাবেন, যেন হাতে মশাল ধরিয়ে দেবেন স্বামী বিবেকানন্দ তার পত্রাবলী। এইটা একটা বই। আর একটা হচ্ছে ভারতে Vivekananda, lecture from Colombo to Almora, ভারতে বিবেকানন্দ। এই বই দুটো বাড়িতে রাখলে ভালো হয়, পাঠ করবেন, উদ্বুদ্ধ থাকবেন যে স্বামী বিবেকানন্দ সবসময় আমাদের হাত ধরে আছেন।
এগুলো বলার ছিল মোটামুটি, আর বেশি কিছু বলবো না, তাহলে লোকে ভাববে জ্ঞান দিচ্ছি। জ্ঞান আমি কিছুই দিচ্ছি না। এই বয়স্ক মানুষটা জগৎকে ভালোবেসে কিছু বলতে চাইল। আর একটা কথা খুব ভালো হয়, যার যতটুকু, এমন কোনো মানুষ নেই যার ভেতর সামান্য কোনো ট্যালেন্ট নেই, কম হতে পারে বেশি হতে পারে, ট্যালেন্টই। কেউ ছবি আঁকতে পারে, কেউ গান গাইতে পারে, কেউ বাজনা বাজাতে পারে, কেউ লিখতে পারে, কেউ বিভিন্ন রকম ক্রিয়েটিভ সৃজনশীলতার মধ্য দিয়ে গেলে পরে, সৃজনশীলতার মধ্য দিয়ে গেলে পরে সে আনন্দ পাবে, অবশ্য আনন্দ পাবে। আচ্ছা, আর সবচাইতে বেশি আনন্দ পাবে সে যদি অন্যের জন্য বাঁচার চেষ্টা করে, অন্যের জন্য, নিজের জন্য না, প্রতি মুহূর্তে। এই বলার ছিল। আর আমি একটু আগে কিছু লিখছিলাম, কয়েক লাইন, সেটি পাঠ করে আমি সবাইকে প্রণাম জানিয়ে, সাষ্টাঙ্গ প্রণাম জানিয়ে শেষ করব। কি লিখছিলাম? প্রতি মুহূর্তে ভালো কাজ করতে হবে, প্রতি মুহূর্তে ভালো কাজ করতে হবে। এই ভালো কাজ মানে এটা পজিটিভ। প্রতি মুহূর্তে ভালো কাজ করতে হবে। আলাদাভাবে কোনো কাজ ভালো তা বিচার করার দরকার নেই, আলাদাভাবে কোনো কাজ ভালো তা বিচার করার দরকার নেই। যদি ভেবে নেই মানুষ ঈশ্বরের রূপ এবং সব সময় মানুষের সেবা, সব সময় মানুষের সেবা ঈশ্বরের সেবা, সব সময় মানুষের সেবা ঈশ্বরের সেবা, এবং সেই চেষ্টা সবসময় ভালো কাজ, সেই চেষ্টা সবসময় ভালো কাজ। শ্রদ্ধা সহ সবাইকে প্রণাম। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।